গরিবের মেয়ের মাংস খাওয়ার বায়না।
এই দাঁড়া দাঁড়া, তোর পিছনে ওটা কি রে? কি লুকিয়ে নিয়ে যাচ্ছিস? পিছনে ওটা কি? আসলে দিদিমণি, এর ভিতরে একটু মাংস আছে। গতকাল পার্টির শেষে আপনি যখন আমাকে মাংস আর ভাত দিয়েছিলেন, সেই মাংস থেকে আমি একটু মাংস রেখে দিয়েছি, আমি না খেয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, মেয়েটা আমার অনেক দিন ধরে মাংস খেতে চাইছিল, কিনে দিতে পারিনি। এই মাংসটা দেখলেও খুব খুশি হবে, সেই মাংসটাই নিয়ে যাচ্ছি দিদিমণি। তুই খাস না, নিজে না খেয়ে তুই বাড়ি নিয়ে যাচ্ছিস? তাতে কি হয়েছে দিদিমণি, আমি না খেলে কিচ্ছু হবে না। মেয়েটা আমার মাংস খাওয়ার জন্য খুব বায়না করে, কিনে দিতে পারি না। মাংস কেনার সামর্থ্য তো আমার নেই, মাংসের দাম অনেক। তাই এইটুকু মাংস পেলে আমার মেয়েটা খুব খুশি হবে। তুই কি পাগল? যা আগে চিকেনটা ডাস্টবিনে গিয়ে ফেলে দিয়ে আয়। কিচ্ছু হবে না দিদিমণি, একটু আধটু এরকম আলানো খাবার আমাদের খাওয়ার অভ্যাস আছে। মাংস তো কালকে রাত্রিরে পার্টি ছিল, অনেক মাংস বেঁচে গেছে, তার থেকে তোর মেয়ের জন্য আমি ফ্রিজে মাংস রেখে দিয়েছি, তুই সেই মাংসটা যাওয়ার সময় নিয়ে যাবি। যা, ওটা আগে ফেলে দিয়ে আয় ডাস্টবিনে, যা। ঠিক আছে দিদিমণি।
শোন, এরকম বাসি জিনিস কখনো খাবি না, এতে করে তোর শরীর খারাপ করবে। আর তোর শরীর খারাপ হলে তোর মেয়েটাকে কে দেখবে বল?
ঠিক আছে দিদিমণি।
যা তুই ওটা ফেলে দে, আমি ফ্রিজ থেকে মাংসটা বার করে দিচ্ছি।
আমি এক্ষুনি ফেলে দিচ্ছি দিদিমণি, এটা আমি এক্ষুনি ফেলে দিয়ে আসছি। সোনা,
কি হয়েছে মা? তুমি চলে এসেছো?
এই দেখ কি নিয়ে এসেছি তোর জন্যে।
কি এনেছো মা? কি এনেছো তুমি আমার জন্যে?
কেন, তুই যে মাংস খেতে চেয়েছিলিস, এই দেখ তোর জন্য আমি মাংস নিয়ে এসেছি। শিগগিরই আয়, খেয়ে নে, শিগগিরই আয়, নে নে, শিগগিরই নে।
মাংস? তুমি মাংস নিয়ে এসেছো আমার জন্যে?
হ্যাঁ নে নে, ধর ধর, শিগগিরই।
আমার জন্য মাংস নিয়ে এসেছো? দাও দাও মা, দাও। কতদিন পর মাংস খাবো মা।
খা খা সোনা, খা।
ও মামা, তুমি একটু খাও না মা, নাও না মা, তুমি একটু নাও।
না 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 না, আমি খাবো না, তুই খা, তুই খা সোনা, তুই খা।
খুব টেস্টি মা, খুব টেস্টি মা।